যে আমাদের এখানে খেজুর গাছ কাটা হচ্ছে বন্ধুরা, দেখো কিরম করে খেজুর গাছ কাটছে। পরের দিন সকালবেলা রস খাবো। এখনই তো রস বেরোতে শুরু করে দিয়েছে,
কই খেজুরের রস কিরম দেখতে?
গাছ দিয়ে ওই তো বেরোচ্ছে, ওই তো নালি করে দিল। আচ্ছা ভাগনা, বাদুড়ে ফাদুড়ে এসে তো বসবে, মুখ দেবে তো।
সেগুলো তুমি খাও।
আমি খাই না, তো বাবাই খায়। তো বন্ধুরা দেখো আমাদের কীরকম সূর্য অস্ত যাচ্ছে, মানে আমাদের এখানে ওই যে দেখতে পাচ্ছ গাছের পাশ দিয়ে কি সুন্দর লাগে এই সময়টা। এখন ঘড়ির কাঁটায় বাজে চারটে সাতচল্লিশ। তো সূর্য মামা অস্ত যাচ্ছে, দেখো কি অপূর্ব লাগে এই সময়টা। আর একটুখানি ছিল এই সাইডটাই, তখন আস্তে আস্তে এখন সূর্য মামা ডুবে যাচ্ছে। কি ভালো লাগছে না দেখতে, দেখো দেখো এইখানটা কতটা রস জমে গেল, এই দেখো, দেখতে পাচ্ছ অনেকটা রস জমে গেছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করলাম। বাপ রে বাপ, কি আওয়াজ, কথা বলতেই দেয় না। তো দেখো চুলটা কি সুন্দর সিল্কি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো, তাই না? কি সুন্দর সিল্কি হয়ে গেছে চুলটা হেনা করার পর। আজকে তো হেনা করেছি, দারুণ দারুণ হয়ে গেছে, এই দেখো কি ভালো লাগছে চুলটা। তো যাই হোক, চলো আজকেই দুপুরবেলা একটা ব্লগ শেষ করেছি, আগের দিন ব্লগ ছাড়িনি বলে, তো এখন আবার একটা ব্লগ শুরু করছি। তো চলো আজকে বিকেল থেকে কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রতিদিনই তো সারাদিনের ব্লগ ছাড়ি, তো আজকে বিকেলবেলা কি করব, সন্ধ্যাবেলা কি করবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন তো বসে আছি, একটুখানি পরেই তো সন্ধ্যাবাতি দিতে হবে। সন্ধ্যাবাতি দেওয়ার পর খাবার বানাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে হলো রবিবার, বলেই তো দিলাম, সঙ্গে থাকো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা ভাবছো যে এ আবার কী ড্রেস পরে সন্ধ্যা দিচ্ছে? তো দেখো আমি তো খাওয়া দাওয়া করে স্নান করেছিলাম, তো এই নাইটিটা পরেছিলাম। আর এত ঠান্ডা এত ঠান্ডা কি বলবো, আজকে তো হাওয়া দিয়েছে, আর এমনিতেই আমাদের এইখানটায় প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। তো দেখো ওপর দিয়ে কাপড়টা জড়িয়ে নিয়ে আমি সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম। মানে কি বলতো, নাইটি পরে সন্ধ্যা দিতে নেই তো, তাই কাপড়টা পরে নিলাম। মা বলেছিল, মানে আমার মায়ের মুখ থেকে শোনা যে কাপড় পরে সন্ধে দিবি, নাইটি ফাইটি পরে সন্ধে দিবি না, তার জন্য আমি কাপড়টাও এর উপর দিয়ে জড়িয়ে নিয়েছি। তাই জড়িয়ে সরিয়ে সন্ধ্যা দিয়ে বাতি দিচ্ছি। তো এত ঠান্ডা লাগছে বলে বোঝাতে পারবো না। ঠান্ডাটা আবার দেখো না, এই দুদিন হাওয়া দিচ্ছে বলে আবার নতুন করে ঠান্ডাটা পড়ছে। তো চলো সন্ধ্যাবাতি দিয়ে নিই। সন্ধ্যাবাতি দিয়ে নিচেই গিয়ে আজকে একটা জিনিস বানাবো, তো তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
রাধা গোবিন্দ আছে না?
তো দেখো বন্ধুরা কি বানাচ্ছি। তো এখন বানাচ্ছি একটু ঘুগনি বানাচ্ছি। কি হয়েছে দেখো, অনেক দিন ধরেই আমার মেয়ে বলছে মা মটরশুঁটি কচুরি বানাবে না। প্রত্যেক বছরই আমি মটরশুঁটি কচুরি একটু বানিয়ে দিই, কারণ শীতের সিজন আর শীতের সময় মটরশুঁটিটা বেশ ভালো পাওয়া যায়, তাই প্রত্যেক বছরই বানাই। এবছর এখনও বানানো হয়নি। তো চলো বন্ধুরা মটরশুঁটি কচুরিটা কীভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে। আর আজকে তো দেখতেই পেলে যে সন্ধ্যাবেলা থেকেই, মানে বিকেলবেলা থেকেই আমি ব্লগটা শুরু করেছি। আর এখানে ঘুগনি করছি কী বলো তো, মটরশুঁটি কচুরির সঙ্গে তো কিছু তো একটা লাগবে, আলুর দম হলে বেশি ভালো হতো গো, তখন আর অত মাথাতে আসেনি। তো যাই হোক ঘুগনি করে নিচ্ছি। তো মটর আলু সিদ্ধ হয়ে গেছে, মানে কি বলতো একটা আলু গলিয়ে দেবো, সেটা দিলে কি হয় মাখা মাখা হয়, তো সেটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখানে পাশে দিলা, পাশে হচ্ছে দুধ। আর এখানে এই দেখো ঘুগনি রেডি হয়ে গেছে। পেঁয়াজ আলু ও তেলের মধ্যে ভেজে নিলাম একটু। তো ঘুগনিটা বেশ ভালো বানাই আমি, মানে নিজে বানাই বলে গর্ব করছি না, তবে খুব সুন্দর বানাই। তো তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলু পেঁয়াজ ভেজে নিয়েছি। যারা আলু দিতে চাও না শুধু পেঁয়াজ ভেজে নেবে, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, তারপরে তোমার হচ্ছে একটু গরম মশলা কি মিট মশলা দিয়ে দেবে, দেখবে খেতে ভালো হবে। তো এদিকে দেখো আমার মটরশুঁটিগুলো পেস্ট করে কড়াইয়ে আমি পুর তৈরি করে নিয়েছি। আর এদিকে তো তেল দিয়ে ময়দা মেখে নিলাম, একটু লবণ দিলাম, চিনি দিয়েছি, আর দিয়েছি তেল, সাদা তেল দিয়েছি। তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো, কেউ ডালদাও দিতে পারো। দিয়েই দেখো ভালো করে ভালো করে মেখে নিয়ে এইবার এই দেখো এর মধ্যে পুর ভরে দেবো। আর মটরশুঁটি কচুরি মানে তোমরা যে মটরশুঁটিটা তেলের মধ্যে দেবে একটু হিং দিয়ে দেবে, দেখবে খেতে ভালো হয়। তেলের মধ্যে হিং দিয়ে মটরশুঁটিটা যে পেস্ট করে নিয়েছি ওর মধ্যে আদা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো আমি মুখে বলে দিচ্ছি। তো এই দেখো ছোটো ছোটো গোল করে নিয়েছি। তো এর মধ্যে এবার পুরটা ময়দার মধ্যে পুরটা পুরো ভরে দিলাম। আর এভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখো, কিন্তু দারুণ হয় খেতে। আর বছরে যেহেতু এই সময় মটরশুঁটিটা পাওয়া যায়, একবার হলেও বানিয়ে তোমরা খেও, খরচ এমন কিছু বেশি নয়, তো খেতে বেশ ভালো লাগে। তো চলো একটা একটা করে পুর করে নিয়েছি আর ভরে নিচ্ছি, দিয়ে এখন বেলে নেবো। আর কি হয়েছে দেখো ওদিকে, তো যেটুকুনি আমার একটু ময়দাটা না বেশি মাখা হয়ে গেছে, তো আমি কি করব বাকিটা লুচি ভেজে নেবো। আমি তো এতটা পুর করিনি, তাই আমি সবটুকু আমার হবে না মটরশুঁটি কচুরি। তো পুর যতটুকু রয়েছে ততটুকু আমি মটরশুঁটি কচুরি করবো, আর বাকিগুলো একটু লুচি ভেজে নেবো। তো চলো এই দেখো বেলতে শুরু করে দিয়েছি তেল দিয়ে। আমার যেহেতু এটা ব্লগের চ্যানেল, আমার রান্নার চ্যানেল নয়, তবু আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি রান্নাবান্না করতে ভীষণ ভালোবাসি, তাই তোমাদের সঙ্গে রান্নাবান্নাও কিছু কিছু শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, তো এই দেখো আমার রেডি হয়ে গেছে। এইবার দেখো গরম তেলে ডুবো তেলে ভিজে নেবো। তো ফুলকো এতটাই মানে মুচমুচে হয়েছে ময়ানটা, মানে এত সুন্দর হয়েছে। তো দেখো আমার এক একটা কচুরি মানে ফেটে একদম পুর বেরিয়ে যাচ্ছিলো, এইরকম অবস্থা জানো তো। তো যাই হোক খুব সুন্দর হয়েছিল খেতে, এত ভালো হয়েছিল কি বলবো বন্ধুরা। আর এটা এত লাল হয়ে যাওয়ার কারণ হচ্ছে তেলটা প্রচুর পরিমাণ গরম হয়ে গেছে, প্রথমে দিয়েছিলাম তাই এইটা হচ্ছে লাল হয়ে গেছে, মানে প্রথম প্রথম দু চারটে লাল হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। তো এ তেলটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছিলো, ওই জন্য মানে তেলটা বসিয়ে দিয়ে আমি কি করছিলাম বেলছিলাম, তো তাই আমার এই অবস্থা হয়েছে। আর প্রচুর বাসন হয়ে গেছে দেখো, তো বাসনগুলো আবার মাজতে হবে, যেহেতু এত বাসন, আবার সকালবেলা তো আমাকে মাজতেই হবে। তো কিছু বাসন মেজে রেখে দেবো, যেগুলো খাবো সেগুলো থাকবে, সেগুলো সকালবেলা মেজে নেবো অল্প কিছু। আর এখানে হয়ে গেলে না আমি নিয়ে সব কিছু ওপরে চলে যাব। এই যে নিচে থেকে আবার ওপরে আমাকে বয়ে নিয়ে যেতে হবে, এটাও এক খাটনির শেষ নেই। তবু মানে কি বলতো নিচেই আর ভালো লাগছে না, প্রচণ্ড ঠান্ডা তো নিচেতে আর ভালো লাগছে না, তো ওপরের ঘরে নিয়ে চলে যাব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে বন্ধুরা, কি সুন্দর ফুলেছে মটরশুঁটি কচুরিটা। তো দেখো একদম মানে বললাম না আর একটা দেখবে একবারে ফেটে একদম পুর বেরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক আমার মেয়ে তো খেয়ে দারুণ হয়েছে বললো, মানে খাওয়া হয়ে গেছে। তারপরে তো তোমাদেরকে ভয়েস দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে, তোমরা এভাবে বানিয়ে খেতে পারো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই দেখো মটরশুঁটি কচুরি একদম এখানটায় দেখো ফেটে বেরিয়ে যাচ্ছে, মানে কি বলতো এতটাই খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে, দোকানেও মনে হয় এত সুন্দর বানায় না।
কেন রে, তেলে ভাজা খেয়ে কেউ জল খায়?
হুম, জল খাবো।
এক্ষুনি লুচি খেলো, লুচি খেয়ে তেলে ভাজা খেয়ে জল খেলো।
আমার তেল ভাজা খেতে জল তেষ্টা পায়। দোষটা কি আমার?
জানো মা, আমার দু হাজার পঁচিশের রেজুলেশন ছিল আমি যত রকমের ফাস্ট ফুড, তেলে ভাজা আছে সব খাওয়া ছেড়ে দেবো।
হুম, তুই তো ছেড়ে দিচ্ছিস।
এটা ছাড়া জীবন চলে বলো?
আর এখন অনেকগুলো বাসন রয়েছে, বাসন কটা মাজতে হবে।
আমি ভাজছি, তুমি যাও।
কটা কটা বাজলো? সাড়ে আটটা
আটটা ষোলো।
হয়ে যাবে। ও, আসলে ময়দাটা অনেকটা মাখা হয়ে গেছে তো, ওই জন্য মনে হচ্ছে আর বেশি নেই, অল্প আছে।
তো এই দেখো এখন রান্না বান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এই দেখো বাসন কটা মেজে নিচ্ছি, অনেকগুলো বাসন হয়েছে বন্ধুরা জানো তো। আর জলটা একটু গরম গরম আছে, কেন বলো তো দুপুরবেলা বেশ রোদের জোর ছিল তো, এই সময় বাসনটা মাজলে অতটা শীত করে না, কিন্তু সকালবেলা না জলটা প্রচণ্ড পরিমাণ ঠান্ডা থাকে, তখন বেশ ঠান্ডা লাগে। তো চলো এখন ওপরে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর আমার ব্লগটা আজকে এই অবধি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই যে আমরা ওপরে নিয়ে চলে এসেছি মটরশুঁটি কচুরি আর ঘুগনি আমরা এখন খাবো। তো তোমাদের কেমন লাগলো মটরশুঁটির কচুরি বানানোটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। আর এখানে দু পিস বেগুন ভাজা ছিল দুপুরে, তো নিয়ে চলে এসেছি। আর বেগুন ভাজার সঙ্গে রুটি, পরোটা আর লুচি খেতে ভালো লাগে, মটরশুঁটি কচুরি খেতে ভালো লাগে না। তো চলো টাটা। আর দারুণ হয়েছিল ঘুগনিটাও, সেই হয়েছিল, মটরশুঁটি কচুরিটা কচুরিটাও সেই হয়েছিল।
আলুর দম, আচ্ছা আলুর দম দিয়ে একদিন বানিয়ে দেবো।
পাঠাবে কেন, কচু বানাবে, এটার জন্য আমাকে কত কথা শুনিয়েছে।
হুম,
হুম হুম হুম।
অনেক কচুরি দেখেছো, একবারে ফেটে বেরিয়ে এসেছে। চলে এসো, তোমরা খাবে তো।